হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে পড়লাম। তো এটা হচ্ছে আমার পিসির বাড়ি। মাসির বাড়ি থেকে আমরা চলে আসলাম হারমতি পিসিদের বাড়িতে। এটা হচ্ছে আমাদের বড় পিসি, আমার বাবার বড় বোন, বড় পিসি। তো এখানে পিসির বাড়িতে আসলাম। তো সবাই দেখো গল্প করছে, এখানে দিদি বৌদি ওরা সবাই আছে। তো দিদি বলল চল আমাদের ছাদের উপরটা তো তোকে দেখিয়ে আসি বলে বলল। তো দিদির সাথে বেরিয়ে চলে গেলাম ছাদের উপরে। তো বলছিল যে আমাদের বৌদি খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, মানে সবজি গাছ লাগিয়েছে। তো বলছে যে চল দেখে আসি। তো উপরে গিয়ে দেখলাম বৌদিও বলছিল যে আগে খুব সুন্দর সুন্দর সবজি হয়েছিল, কিন্তু এখন গাছগুলো অল্প মরে গেছে, যেহেতু মাঝখানে অনেক রৌদ্র অনেক বৃষ্টি পড়েছিল, তো তার জন্য মানে গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে আমার হাত ধরেও চলো, দাঁড়ো এইখানে চলে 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 চলে।
স্বপ্ন দেখা দে। এটা নামও যে মজা।
এই এখানে স্নান করে না এখন।
স্নান করিস না।
কয়টা বাজে এখন?
দাঁড়াই এক লগে দুজনে।
আয় আয়। এখানে এখানে।
আমি করি নাই তো, করে এখানে মজা আইতাছে। এই গাড়িটা ঘুরে এদিক দিয়ে যাইতেছে।
সাফা করতে লেগে আইছে গাড়িটা।
আমার প্যান্ট উঠে গেছে।
কি সুন্দর লাগছে
এই যে তাকা,
দেখো এখানে সবাই মিলে একদম আনন্দ ফুর্তি করছি। আমাদের পিসির বাড়ির একদম আশেপাশেই, মানে বেশি দূর না, সামনে নদীটা ছিল। খুব এনজয় করছিলাম। একদম ঠান্ডা ঠান্ডা জল ছিল, তার জন্য মানে সবাই স্নান করতে ইচ্ছা করছিল, কিন্তু আমরা বিকালবেলা গিয়েছিলাম, কিন্তু তাও বাচ্চাগুলো তো মানে মানলো না আর ওরা তো জলে ডুব মেরে দিল। দেখতেই পারছো তোমরা, খুব এনজয় করছে ওরা, আর আমরা ভিডিও বানাচ্ছি সাথে তোমাদের সাথে একটু আমিও নিজেকেও একটু এনজয় করে দেখালাম। দেখো খুব সুন্দর লাগছিলো এই নদীটা, আমার নিচে বালু না, দেখো সব সব জায়গাতে শুধু পাথর ছিল, তার জন্য খুব ভালো লাগছে। তো এটা পিসিদের বাড়িতে, আর এটা হচ্ছে আমার দিদি সামনে ছিল, ভাই ওরা ছিল। তো তোমাদের সাথে আমি কিছু পিক শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের কাছে বলছি। এটা আমার পিসির বাড়ি, আর এটা ঠাকুর ঘর, এটা আমার বড় ভাইয়ের বউ, এটা হচ্ছে ছোট ভাইয়ের বউ। তারপরে আমাদের পিক নিলাম, এটা বড় ভাইয়ের মেয়ে, তারপর বোন এরা আছে। এতটুকু তোমাদের শেয়ার করলাম। ভালো যদি লাগে থাকে তো অবশ্যই লাইক করে দিও। বাই বাই সবাইকে।